বাজার এটা আমাদের।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার, আমাদের বাজারের দিন, হাটের দিন। দেখুন আমাদের হাট, এই যে আমাদের হাটে বাজারে কাঁচা সবজি দেখুন।
সোমবার আর শুক্রবারে বসে। এবার দেখুন কাঁচা সবজি, মাছ, মাছ। হাটখোলা থেকে এই রোড গেছে আমিন বাজার। এটা হাটখোলা থেকে আমিন বাজারের রোড। রাস্তাটা তেমন ভালো না। এটার নাম হচ্ছে বউ বাজার, এটার নাম বউ বাজার। এখানে মহিলারা বসে থাকে দিনে, এই জন্য এটার নাম বউ বাজার। এটা হিন্দু বাড়ি, এটা হিন্দু বাড়ি, এটা হিন্দুদের পুকুর, এসব হিন্দু বাড়ি। এই রাস্তাই হচ্ছে আমাদের প্রধান সড়ক। এই রাস্তা দিয়ে আমরা আমিন বাজার মান্দারি যাই, এটি আমাদের প্রধান সড়ক। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। বামে গেলে তেরিগঞ্জ বাজার, ডানে গেলে আমিন বাজার মান্দারি। আসলে যেটা দিয়ে আসছিলাম ওটা আমাদের বাইপাস সড়ক ছিল, আমাদের মেইন সড়ক অন্যটা, কিন্তু ওই সড়কটা ভাঙা বিধে আমরা এই সড়কে যাওয়া আসা করি।
এটা সুন্দর কওমি মাদ্রাসা, অনেক সুন্দর মাদ্রাসা। এটা হচ্ছে গন্ধর্বপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর আমাদের বাড়ির সামনে যে বিদ্যালয়টা আছে প্রাথমিক বিদ্যালয়, সেটা হচ্ছে দক্ষিণ গন্ধর্বপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা মৌলবীদের বাড়ি, মৌলবী মৌলবিগ বাড়ি, এটার নাম হচ্ছে মৌলবিগ বাড়ি। সামনে ওয়াবদা বাজার, আমিন বাজার। ব্রিজের এপার নাম হচ্ছে ওয়াবদা বাজার, ওপারের নাম হচ্ছে আমিন বাজার। এই যে ভালো রাস্তায় উঠে গেছি, এখান থেকে ওয়াবদা বাজার, আমিন বাজার শুরু। ওয়াবদা বাজার, এটা হচ্ছে ওয়াবদা বাজার। এই যে আমাদের ব্রিজ, আমিন বাজার ব্রিজ। এই খালের নাম হচ্ছে ওয়াবদার খাল। মাঝখান দিয়ে রাস্তাটা ভাঙ্গা ছিল, এর ব্রিজটা ভাঙ্গা ছিল। জামাত ইসলামী বাংলাদেশ পক্ষ থেকে রাস্তাটা মেরামত করে দেওয়া হয়েছে। সোজা গেলে আমি সোজা যাচ্ছি, সোজা গেলে আমার নানুর বাড়ি, আমার বোনের বাড়ি, আমার বড় খালাম্মার বাড়ি। সোজা গেলে আমিন বাজার থেকে। রাস্তাটা আসলে ভেঙে চুরে গেছে, অনেক আগে পাকা করছে তো ভেঙে গেছে রাস্তাটা, রাস্তাটা আগের মতো ভালো নেই। এটার নাম হচ্ছে বড় বাড়ি, এটা নাম করা বাড়ি। দেখতে থাকুন আমাদের গ্রামের মেঠো পথ, ভাঙা পথ, ভাঙা রাস্তা।
সামনে হচ্ছে আমার ছোট বোনের হাজবেন্ডের বাড়ি। দিন পরে মোটরসাইকেল চালাবে। এই যে আমার ছোট বোনের স্বামীর বাড়ি এটা। ভাঙ্গা রাস্তা, আসলে আমাদের গ্রামের রাস্তাগুলো ভালো না, ভাঙ্গা ভাঙ্গা।
তো গাইস, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করি আমাকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।